পৃথিবীর ধনীতম তালিকায় শীর্ষস্থান এতদিন যাবৎ ধরে রেখেছিলেন টেসলার কর্তা এলন মাস্ক, কিন্তু এবার টেসলা কর্তার জায়গা নিলেন ট্রাম্প ঘনিষ্ঠ ল্যারি এলিসন। মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে ঝামেলাতেই কি এবার সিংহাসন কাড়ল মাস্ক? বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, মার্কিন প্রেসিডেন্টের সাথে ঝামেলাতে কি এবার সিংহাসন চ্যুত হলেন মাস্ক, কি বলবে?
বিষয়টির ইঙ্গিত কিছুদিন আগেই পাওয়া গেছিল, যখন এলন মাস্ক এবং ট্রাম্পের মধ্যে সম্পর্ক প্রায় তলানিতে এসে ঠেকেছিল, তখনই এলন মাস্ক একটা হুঁশিয়ারি দিয়ে ট্রাম্প জানিয়েছিলেন যে যদি তার প্রশাসন এলন মাস্ককে সাহায্য করা বন্ধ করে দেয়, যে সাবসিডি গুলো দেয় তার সংস্থাকে, তার সেগুলো যদি দেওয়া বন্ধ করে দেয়, তাহলে এলন মাস্ককে আবার তার পুরনো দেশ দক্ষিণ আফ্রিকাতেই ফিরে যেতে হবে। এবং সেটাই কম বেশি একটা সত্যি হওয়ার প্রবণতা দেখা যাচ্ছে, কারণ ট্রাম্পের সাথে এলন মাস্কের ঝগড়ার পর থেকেই এলন মাস্কের ব্যবসার ওপর একটা আঘাত আসছে আমেরিকার বুকে, এবং যেটা বুধবার দিনই স্পষ্ট হয়ে গেছে। কারণ মঙ্গলবার দিনই ওরাকল বলে যে কম্পিউটার সংস্থা আছে, কম্পিউটার সফটওয়্যার সংস্থা, তার তরফ থেকে জানানো হয়েছিল যে আগামী দিনে আশাতীত উন্নতি করবে এই সংস্থাটি, এবং বুধবারই সেটা সত্যি করে দিয়ে নিউ ইয়র্কের যে স্থানীয় সময়, সেখানে যেটা সকাল 10টার সময় যেটা জানা যায় যে সম্পত্তির নিরিখে এলন মাস্ককে টপকে গেছেন ল্যারি এলিসন। তিনি হচ্ছেন বিখ্যাত কম্পিউটার সংস্থা ওরাকলের চিফ টেকনোলজি অফিসার। বর্তমানে মাস্কের সম্পত্তি হচ্ছে 38,500 কোটি ডলার, 38,500 কোটি US dollar. কিন্তু সেখানে ল্যারির সম্পত্তি আমেরিকার স্থানীয় সময় বুধবারই বেড়ে দাঁড়িয়েছে 29,300 কোটি ডলারে। এবং বুধবার সকালেই ল্যারির শেয়ারের পরিমাণ অন্তত 40% বেড়ে যায়। আর তারপরেই স্পষ্ট হয়ে যায় যে বিশ্বের ধনীতম ব্যক্তি তকমা হারাতে চলেছেন টেসলা কর্তা এলন মাস্ক। তার জায়গায় নতুন ধনীতম ব্যক্তি হচ্ছেন ল্যারি এলিসন। এবং এই বিষয়টি স্পষ্ট হওয়ার পরেই আমেরিকার ব্যবসায়িক মহলে একটা উত্তেজনা সৃষ্টি হয়েছে, কারণ জানা গেছে যে ওরাকল দীর্ঘদিন ধরেই এই সংস্থার পদে ল্যারি 2014 থেকেই এই সংস্থার সিইও পদে ছিলেন, কিন্তু তার সম্পত্তির পরিমাণ যেভাবে গত 3-4 মাসের মধ্যে বেড়েছে সেটা আগে কোনদিন দেখা যায়নি। এর ফলে এর পেছনে যে ট্রাম্পের হাত রয়েছে এটা অনেকেই বলছেন, কারণ এলন মাস্কের সাথে যেমন বন্ধুত্ব ছিল, তেমনি ল্যারি এলিসনের সাথেও ট্রাম্পের ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল, এবং এলন মাস্কের সাথে বন্ধুত্ব সম্পর্ক বিচ্ছেদের পর থেকে ল্যারির সাথে আরো বেশি ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে, এবং তার ফলেই 81 বছর বয়সী ল্যারি বিশ্বের ধনীতম ব্যক্তি হলেন এবং এর আগে তিনি জুলাই মাসে মার্ক জুকেরবার্গকে দ্বিতীয় স্থান থেকে সরিয়ে দিয়েছিলেন এবং এবার তিনি এলন মাস্ককে সরিয়ে দিয়ে বিশ্বের প্রথম স্থানে এলেন। এবং যেটা মনে করা হচ্ছে যে চ্যাট জিপিটির মতো যে একাধিক এআই প্ল্যাটফর্ম রয়েছে, ওরাকল যার দায়িত্ব সামলায়, সেই জন্যই এটা সম্ভব হয়েছে। পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের একটা এখানে খেলা রয়েছে, যদিও এই ব্যাপারটা প্রকাশ্যে এখনো পর্যন্ত আসেনি, কিন্তু এটা স্পষ্ট হয়ে গেছে যে এলন মাস্কের এই যে অধঃপতন হলো, মানে বিশ্বের ধনীতম ব্যক্তির জায়গা থেকে তিনি সরে গেলেন, সেটা কিছুটা তার সাথে ট্রাম্পের ঝগড়ার জন্যই হয়েছে বলেই আমেরিকার রাজনৈতিক মহল মনে করছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ।
অর্থাৎ টেসলা কর্তার এই জায়গা থেকে সরে আসা বা এই জায়গা বা এই পথ না থাকার পেছনে ট্রাম্পের সাথে তার বাক বিতণ্ডা বলেই কিন্তু মনে করছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।